যা মাইকে গান গান চলছে, কথা বলা খুব মুশকিল, আর পুজোর সময় ভয়েস ওভার দিয়ে ভিডিও করা সম্ভব নয়। তো দেখো আমি কিছুদিন আগে এই চিজ স্লাইসটা কিনে রেখেছিলাম যে যদি কিছু বানাই, তো আজকে ভাবছি একটু ব্রেড দিয়ে বানিয়ে নেবো এই স্লাইসটা দিয়ে,
নব্বই রাত এসে গেছে আবার।
চিজ ব্রেড। যাও রেখে দাও
এবারে কিন্তু গরম আছে, ভেপসে যেতে পারে, কেটে দাও।
বাবা।
জীবন কেটে দিয়ে দিতে।
কালকে বিকেলবেলায় দুধ পড়েছে, দিয়ে দেখো কি অবস্থা, ভালো করে মেজে পরিষ্কার করতে হবে। তখন আগে বানিয়ে নিই, সাড়ে দশটা বাজতে চললো, খাবারটা বানিয়ে নিই, তারপরে দুধ গরম করব। আর সঞ্জয় একটু মাছ নিয়ে এসছে, মাছের ঝোল ভাত করবো দুপুরবেলায়, ব্যাস। দুটো দুরকম করে সাজালাম। এটা হচ্ছে একদম গোলমরিচ দিয়ে প্লেন, একদম শুধু চিজ দিয়েছি। আর এইটা সাজিয়েছি শেজওয়ান চাটনি চিজ, একটা গোলমরিচ দিয়েছি, বিট লবণ দিয়েছি। তো দুটো দুরকম করলাম, দেখি।
একদম ছেড়ে হবে।
এখানে তাওয়া বসিয়েছি, যে বাটার দেবো, বাটার দিয়ে ভাজবো। আর এটা ঢাকা দিতে হবে, নাহলে চিজ গলবে কি করে।
তাওয়ার উপরে, তাওয়ার উপরে পাউরুটি দিয়ে দিচ্ছে একদম, খতরনাক সিন।
এটা ঢাকা দিয়ে দিলাম, দেখা যাক চিজটা গলুক।
আমি আলুটা নিয়ে আসছি দিয়ে।
দেখো এইরকম টাইপের হচ্ছে, সবার খাওয়া হয়ে গেছে। এই দুটো আমার। পাঁচটা পিস চিজ কিনেছিলাম, পাঁচ পিস করে দিলাম, হয়ে গেল। চলো ষষ্ঠী special breakfast, cheese bread. হুম, আর শেজওয়ান চাটনি দিয়ে করেছি, ভালো লাগছে। চিজ সুতো সুতো মতন টানে, ওরকম টানছে না তো, একটু হতো নাকি, ভালো লাগছে খেতে, গলে গেছে। শুভ ষষ্ঠী, আজকে হচ্ছে ষষ্ঠী। আর এখন দেখো রেডি হয়ে গিয়েছি। আর দেখো আজকে এই শাড়িটা পরেছি। শাড়িটা আমি নিজেই ভুলে গিয়েছিলাম যে কালারটা কি। ওপরে এই আঁচলটা, আঁচলটা লাল তো, তাই ভাবছিলাম যে বাবা লাল লাল শাড়ি নিয়ে নিয়েছি, কিন্তু ভিতরটা সবুজ। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। আজকে এই সেটটা পরেছি, তার সাথে আর ওই চুলটা ওই একই ব্যাক ক্লিপ বেঁধে নিয়েছি। আজকে মাথায় শ্যাম্পু দিয়েছি, কিন্তু শ্যাম্পু দিয়ে তেল দিয়ে দিয়েছি, তো সেই কারণে একটু চিপকু চিপকু লাগছে। তো যাই হোক, কাল আবার ঠিক হয়ে যাবে।
তো আমরা তিনজনেই রেডি হয়ে গিয়েছি। আর এখন দেখো ওই ঘরে ঘড়ি নাই জানো, ওই ঘরে দুটো ঘড়ি। এখন বাজছে সোয়া সাতটা, পাঁচ মিনিট স্লো আছে, সাতটা কুড়ি বাজছে। তো আজকে একটু দেরি হয়ে গেল। চলো এই কাছাকাছি আর কি, আজকে একটু টুকটাক, কালকে তো ম্যাক্সিমাম ঠাকুর দেখেই নিয়েছি, আজকে একটু টুকটাক কোন দিকে যাবো না যাবো জানি না। তো চলো কেমন লাগছে একটু বলবে। চলো ওদের সাজটা একটু দেখিয়ে দিই।
আমি তখন একবার বসে একটা ছবি তুলে ভাবছিলাম।
তো এই হচ্ছে দেখো আজকে লাল জামা, কালো প্যান্ট,
হুম নেই।
ওদিন প্যান্ট। এদিকে এসো, এদিকটাতে এসো। আর এই যে টিচার্স ডেতে পেয়েছে গেঞ্জিটা, খুব ভালোই লাগছে, ডিজাইনটাও খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগছে গেঞ্জিটা।
হুম
তবে এই এইরকম হাত না দিলে না, দিয়ে সঞ্জয়কে যদি এইরকম সোজা এইরকম এতটা এই যে হাতগুলো হয় প্লেন, ওগুলো দিলে বেশি ভালো লাগে। তো যাই হোক ভালোই লাগছে।
বাবা বডি ফডি হবে একটু জিমে ভর্তি হও, তাহলে ভালো লাগবে সব।
চলো এবার আজকে কী কী ঠাকুর দেখি না দেখি, কোন দিকে যাই, কি খাওয়া দাওয়া করি। বাইরে তো অবশ্যই খাওয়া দাওয়াই করবো, কারণ ঘরে একবেলায় রান্না করেছিলাম। চলো।
ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিক শরণ্যকম গৌরী নারায়ণ নমতে। ওম শ্রী ওম শ্রী ওম শ্রী ওম শ্রী তস্যতোং শ্রী তস্যতোং শ্রী দশদে শ্রী ওম শ্রী গণেশায় নমঃ, পদ্মং গণেশায় নমঃ, অর্ঘং গণেশায় নমঃ, তাম্বুলং গণেশায় নমঃ, গণেশায় নমঃ নমঃ, ফলাদিয়ং শ্রী গণেশায় নমঃ নমঃ, মিষ্টান্নং শ্রী নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিক শরণ্যকম গৌরী নারায়ণ নমতে। ওম
ঝাঁকড়া ঝাঁকড়া চুল নিয়ে বুঝবে শুধু একটা দেখবি এখানটাকে কেটে কেটে বেরিয়ে যাবে, আর উপরটা যে কত বছর ধরে কাটায়নি ভগবান জানে। হ্যাঁ না।
তো আমাদের পাড়ার পুজোটা দিয়ে শুরু করলাম। ওখান থেকে বেরিয়ে দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, যদিও এই ঠাকুরগুলো আজকে দেখবো না। তো এই প্রত্যেক এই লাইনে গোটাই হচ্ছে অনেকগুলো ঠাকুর হয়, পুরো লাইনটা জুড়েই দেখো ঠাকুর, লাইটিং। তো ছোটবেলায় যখন আমরা বাবা মার সাথে বেরোতাম তো হেঁটে হেঁটে ঠাকুর দেখতাম, আর তখন না এত মানে দুর্গাপুজো এত হতো না। তো এই পুজোগুলোই কিন্তু আমাদের সেই ছোটবেলার পুজো। কিন্তু এখন আর এগুলো যেহেতু খুব একটা আড়ম্বর নেই, তাই এগুলো ভাবি যে এগুলো লাস্টে দেখবো। যেহেতু পুজোর সময় বৃষ্টি বৃষ্টি একটা ভয় ধরিয়ে দিয়েছে, তাই যেগুলো ভালো প্যান্ডেল ভালো ঠাকুর সেগুলো আগে দেখে নিয়ে তারপরে এগুলো, আর এইগুলোতে একটু বসে রেস্ট নিয়ে অনেক বেশ জায়গা, তো এগুলো ওই জন্য পরের দিকে আর কি লিস্টে রাখি, প্রথম দিকে এই ঠাকুরগুলো দেখি না। তো রাস্তায় যেতে যেতে দেখো অনেক ঠাকুর এগুলো মানে দেখা যাবে, লাইন দিয়ে অনেক ঠাকুর হয়। তো অনেক লোকে দেখো হেঁটে হেঁটে দেখছে। আগে তো গোটা বার্নপুরের ঠাকুর আমরা হেঁটে হেঁটে, আর নয়তো আমার বাবা দুটো রিক্সা করতো, রিক্সা করে আমরা সমস্ত ঠাকুরগুলো দেখতাম। তো ছোটবেলার সেই পুজোটা সত্যিই আলাদা রকম ছিল, আর এখনকার পুজোও আলাদা রকম।
যেমন যেমন জীবন পাল্টেছে তেমন তেমন কিন্তু আমরা নিজেকে সেই আনন্দের স্রোতে ভাসিয়ে দিয়েছি।
না না ঢুকে ঢুকে পড়ো দিকে।
কেন
খুব ভালো বাড়ি।
এই হচ্ছে বাইরেটা।
জানো যে বাবা তো বেরিয়েছে কিনা?
হ্যাঁ এলো তো, পিছনে দেখ, বাঁশি বাজি বাজিয়ে কান ঝালাপালা করে দিল। ঢোকার সময় থেকে বাঁশি বাজাচ্ছে, ব্যা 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 ব্যা।
দিমাগ খারাপ।
ভালো করেছে।
বুঝলি ওখানে
শারদীয়ার তৃতীয় শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। কল্যাণীর প্রতিমা দর্শন করার জন্য নিজে করুন এবং ওপর থেকে আমাদের ডেকোরেশনের কাজ আসছেন দিল্লি আছে। আমাদের হিউম্যান কল্যাণীর পূজা কমিটি আপনাদের সুবিধার্থে আমাদের রিলিফ ক্যাম্পের পিছনে লেডিস টয়লেট, জেন্টস টয়লেট এবং পানীয় জলের সুবন্দোবস্ত রেখেছেন।
খারাপ লাগছে। ভিতরটা একদম সিম্পল করেছে।
স্ক্রিন মনে হচ্ছে না, তুলতে গিয়ে কেমন কেমন
ইস কি মুখ লাগছে, দেখ দেখ মুখটা দেখ।
দেখতে ও না না ঘুরাও না।
চলো এখান থেকেই দেখিয়ে দিই, আর নামতে ইচ্ছা করছে না।
ছেলে বাড়ি মুখ বলতে
না না বাড়ি মুখে কেন হবো, চলো না। হ্যাঁ বাড়ি মানে এইগুলো দেখি।
কি নিয়েছিস? দুটো?
নাই কেশরভোগ নাই, কেশরভোগ নিতাম একটা, কেশরভোগ নিতাম একটা নাই।
হ্যাঁ, ও সিঙ্গারা, ঠান্ডা ঠান্ডা সিঙ্গারা খেতে নেই,
কে বলেছে?
মারাত্মক খারাপ জিনিস। ঠান্ডা। ঠাকুর দেখতে বেরিয়ে একটু টুকটাক খাওয়া দাওয়া না করলে তো হয় না, তাই এক এক জায়গায় মিষ্টির দোকান, ভালো মিষ্টির দোকান দেখে বসে একটু খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে আবার আমরা চলে এলাম। এটা হচ্ছে পাঁচগাছিয়া, এখানে করেছে বেনারসের ঘাট, খুব সুন্দর করেছে। মানে ঋষিরা ওই আরতি করছে আর কি, সাধু সাধুরা আরতি করে, সেই জিনিসটা এখানে তুলে ধরেছে। তো খুব ভালো করেছে প্যান্ডেলটা, ভিতরটাও খুব ভালো করেছে। তো তোমাদেরকে পুরোটাই আস্তে আস্তে দেখাচ্ছি, চলো। সেটাও ভালো, গান চালালে একটা বাজে ঠিকই আছে, দুদিকটাই কম, এদিক থেকেও দেখা আর এদিক থেকেও দেখা। আজকে অনেকগুলো ঠাকুর দেখলাম, আর সবগুলোই বেশ সেরা সেরা, ভালো ভালো, সেরা সেরা না, ভালো ভালো ঠাকুর দেখেছি। তা আজকের মতন মনে হচ্ছে এখানেই আর তো ঠাকুর দেখবে না, হয়ে গেল তো।
হুম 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 মোটামুটি
হাঁটা হলে তো আমি আর দেখবোই না, হেঁটে হেঁটে যদি যেতে হয়। তো এবার গাড়িটারও খিদে পেয়েছে, আমরা একটু একটু তো খাওয়া দাওয়া করেছি, গাড়িটার এবার খিদে পেয়েছে, তাই গাড়িটাকে খাওয়াতে আনা, গাড়িটাকে একটু খাইয়ে দিই, তারপরে আবার
বড় বড় রেস্টুরেন্টে এসছি আমরা।
বড় রেস্টুরেন্টে।
দেখাও একটু রেস্টুরেন্টে দেখাও।
হ্যাঁ বেশ দেখিয়ে দিই।
দেখেছো?
রেস্টুরেন্ট দেখা, হেভি বড় রেস্টুরেন্ট।
মনে হচ্ছে ইলেকট্রিকের শক খেয়েছে।
আমি
গাড়ি গাড়ি যাওয়ার মানে গাড়িতে চড়ার পরে যখন গাড়িটা থামছে তখন প্রতিবার মনে হচ্ছে ইলেকট্রিকের শক খেয়ে চুলগুলো খাড়া খাড়া হয়ে যাচ্ছে।
হা হা হা।
দিয়ে দিতে হয়, তাহলে এই প্রবলেমটা হয় না। তোর বাবার দেখ হয়নি,
হ্যাঁ, বাবার যা চুল, বাবার তো সেই বাটি, বাবার তো বাটি চুল।
তোর বাবা আমার কাছ থেকে শিখেছে শ্যাম্পু দিয়ে তেল দেওয়া।